মোরগের খাদ্য অথবা মাছের খাদ্য বিভিন্ন ক্যাটাগরি আপনার ব্যবহার করার জন্য আপনারা এখান থেকে শুকনো সয়াবিনটা আপনি নিতে পারবেন, নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবেন অথবা ব্যবহার করতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন, যার যত টন প্রয়োজন তত টন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আমিন ভাইকে আজকে আমি দেখাচ্ছি এই যে যে সয়াবিনটা, এটা কিন্তু ডাইল না, এটা কিন্তু সয়াবিন। সয়াবিনটা দিয়ে আপনার ফিড ক্যাটাগরি এবং ফুড ক্যাটাগরি, এখানে দুইটা ক্যাটাগরি থাকে। যারা দুধ তৈরি করার জন্য নিতে চান বা বিভিন্ন বেকারিতে আপনার ব্যবহার করার জন্য নিতে চান, মোরগের খাদ্য অথবা মাছের খাদ্য বিভিন্ন ক্যাটাগরি আপনার ব্যবহার করার জন্য আপনারা এখান থেকে শুকনো সয়াবিনটা আপনি নিতে পারবেন। আর যারা বীজ তৈরি করার জন্য নিতে চান, রোপণ করার জন্য বীজ বীজ সয়াবিনও রয়েছে, যার যতটুকু প্রয়োজন ততটুকু সয়াবিন এখান থেকে সংগ্রহ করবেন। আর বিশেষ করে সয়াবিনের কোয়ালিটি, এটা হচ্ছে কোয়ালিটি বুঝে আপনার সয়াবিনের রেট। আর এটা রেট আমি বলছি না, এটা রেট কিন্তু উঠানামা করে, সিজনে দাম কম, বর্তমান আপনার রেট হচ্ছে দুই হাজার টাকা মন, প্রতি মন দুই হাজার টাকা। আর যদি একটু নর্মাল হয় আঠারোশো টাকা, ঠিক আছে। আবার হাই ক্যাটাগরি কিন্তু পুরান যেটা বীজ সয়াবিন দুধ তৈরি করার জন্য এবং ফিডের জন্য, ওটা বত্রিশশো টাকা মন। যারা নিতে চান আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আর যার যত টন প্রয়োজন তত টন এখান থেকে সংগ্রহ করে অবশ্যই নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবেন অথবা ব্যবহার করতে পারবেন। যে সয়াবিনগুলো, এগুলো কিন্তু আপনার মিনিমাম আশি কেজি আপনি নিতে পারেন, অথবা যদি আরও কমের প্রয়োজন হয় কম নিতে পারেন, বেশির প্রয়োজন হলে বেশি নিতে পারবেন। তো আসলে মূলত কথা হচ্ছে আপনারা কিন্তু ফুডের যে সয়াবিনটা, ফুডের সয়াবিনটা কিন্তু একদম ব্যতিক্রম, এটা বীজ বা ফুড ক্যাটাগরির এই সয়াবিনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন সরাসরি আপনি এসে দেখে শুনে। আমি মিলন বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, ঠিকানা হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। কিন্তু সয়াবিন কিনানোর আগে আপনারা ভালো মতন জাস্টিফাই করবেন, কোন কাজের জন্য ব্যবহার করবেন সেটা বলবেন। আপনি যে কাজের জন্য ব্যবহার করেন সেই কাজের জন্য নিতে পারবেন। আর এই যে আশি কেজি যে বস্তাগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন, যার যত টন প্রয়োজন তত টন সয়াবিন এখান থেকে দেওয়া সম্ভব। আর যারা স্টকের জন্য নিতে চান, স্টকের জন্য কিন্তু এই মুহূর্তে কিন্তু প্রযোজ্য। তো আপনার মূলত হচ্ছে ফিড ক্যাটাগরির যে সয়াবিনটা, ফিড ক্যাটাগরি সয়াবিনটা হবে নর্মাল কোয়ালিটি, আর যেটা ফুড ক্যাটাগরি এটা হবে হাই ক্যাটাগরি। তো আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখবেন, আমি মিলন বলছি, অবশ্যই নেওয়ার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করে আমার কাছে এসে চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আর আমি আবার বলে দিচ্ছি, আমাদের আট দশটা আইটেমের ব্যবসার ভিতরে কিন্তু আপনার এটাও রয়েছে। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন বা দেখতেছেন, আশা করি আপনারা স্বল্প দামের ভিতরে সয়াবিনগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। তো সকলেই ভালো থাকবেন। আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।